আমি সাদান্দাবাজি।
একমাত্র গৌর হরি ভরসার জায়গা, আর কেউ নাই রে ভাই।
আরে সংসার মিছা ধান্দাবাজি। এ সংসার হায়রে মনরে মন। ভরসা করো
ও তোমার দুই চোখ মুজিয়া দেখো।
ও তোমার দুই চোখ মুজিয়া দেখো।
বাকি নাই, বাকি নাই, নগদ এখন দেখিলাও দুই চোখ মুজিয়া কিতা দেখা যায়। এখন দেখিলাও প্র্যাকটিক্যাল প্রমাণ, অন্ধকার ছাড়া কিছু নাই। ও তোমার দুই চোখ মুজিয়া দেখো।
ও তোমার দুই চোখ মুজিয়া দেখো।
তবে আপন তোমার আর কেহ নাই মন মনরে
ভরসা করো কার? আমি সাদান্দাবাজি। ওরে এ সংসার মিছা ধান্দাবাজি। ওরে এ সংসার হায়রে মনরে মন, ভরসা করো কার?
যার উপরে রে ভাই ভরসা করবা, এও দেখবা সাগরের মধ্যে ফালাই দিব স্বার্থের জন্য। ও মনরে, মনরে তুমি ধন কামাইলায় কি? সারা জীবন কিতা করছি রে ভাই? মরার সময় কিতা করি জানো নি? মাটির একটা কলসি, ওটা যাইব, টাকা পয়সা যাইতো না। অষ্ট আনা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গের সঙ্গিনী।
মনরে, মনরে তুমি ধন কামাইলায় কি?
সারা জীবন ছেলে মেয়ের লাগি হকলতা কামাইছইন, যাওয়ার সময় কিচ্ছু দিত নায় রে বা দাদা।
মাটির একটি কলসে ওরে অষ্ট আনা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গের সঙ্গিনী।
মনরে, মনরে তুমি ধন কামাইলায় কি? হায়রে মাটির একটা কলসি, অষ্ট আনা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গের সঙ্গিনী।
মনরে, মনরে তুমি ধন কামাইলায় কি? ওরে মাটির একটি কলসি, ওরে অষ্ট আনা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গের সঙ্গিনী।
ও তোমার সঙ্গে দিবে একটা চাটি।
ও তোমার সঙ্গে দিবে আরে একটা চাটি।
ও সেদিন শ্মশানে বিছানার সাজ মনরে
আমি সাধান্দাবাজি। ওরে সংসার মিছা ধান্দাবাজ। ওরে সংসার, হায়রে মনরে, ভরসা করো
ভাইরে, কেউ আপন নয় রে ভাই, ভাইয়ে ভাইরে স্বার্থের জন্য বুকে ছুরি মারে। জায়গা জমি।
19-20 হয়ে গেলে ভাইয়ে ভাইরে সেট মারি ফেলাই দে। স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে আপন ভাইকে মেরে দেয়। এটা কলির যুগ। এই মহাজন বলছেন, মনরে স্ত্রী পুত্র পরিবার জন, কেউ নয় তোমার আপন জন। মরার পরে চিন্তা করে কেমনে বাটিয়া নিত ধন। মিছা নি রে ভাই? মিছা কথা নি? একদম হাছা কথা রে ভাই। ভাই বন্ধু,
ভাই বন্ধু আত্মীয় স্বজন,
ভাইয়ে ভাইরে বিষ খাওয়াইয়া মারিলায় স্বার্থের পড়তে।
ওরে কেউ নয় তোমার আপনজন। মরিয়া গেলে আত্মপরামর্শ করে কেমনে বাটিয়া নিবে গো।
ও তোমার প্রাণ কণ্ঠ বাইর হইলে,
ও তোমার প্রাণ কণ্ঠ বাইর হলে,
এইভাবে আপনে তোমার আর কেহ নাই মনরে ভরসা কর কার।
ও মিথ্যা ধান্দাবাজি ওরে সংসার, হায় রে মনরে তুমি ভরসা করো কার?
এই অল্প বয়সে ভারত বাংলায় যত কীর্তন করলাম রে বা দাদা, কত 10তলা বিল্ডিং ঘরতলাও ঘুমাইলাম, এসি রুমও ঘুমাইলাম, আবার কুড়ে ঘরেও ঘুমাইছি। কিন্তু যারা টাকা পয়সা খরচ করিয়া কোটি কোটি টাকা দিয়া ঘর বানাইছইন, মারা যাওয়ার পরে লগে লইয়া যাইবানি? ও মনরে, সেদিন তোমায় নিয়ে নদীর পার, এই দেহটা পুড়িয়া করবে ছারখার। ভাই বন্ধু আত্মীয় স্বজন সেদিন তোমার পুত্র পরিবার।
মনরে,
লাকড়ি এক মনেও না কইব দুই মন জ্বালাও, সেদিন আর এই দেহের কোনো মায়া দয়া কেউ করতো নাই রে বা দাদা।
সেদিন নিয়ে তোমায় নদীর পার,
নিতাই গৌর হরি বল।
এই দেহ পুড়িয়া করবে ছারখার। ভাই বন্ধু আত্মীয় স্বজন পুত্র পরিবার।
মনরে, সেদিন নিয়া তোমায় নদীর পার।
ভাই বন্ধু আত্মীয় মনরে, সেদিন নিয়া তোমায় নদীর পার। এই দেহ পুড়িয়া করবে
সোনার দেহ শেষ হয়ে
ছারখার। ভাই বন্ধু আত্মীয় স্বজন পুত্র পরিবার। রাধা রমন বলে বিপদ কালে। রাধা রমন বলে ওরে বিপদ কালে। এই জগতে কে আছে বল? ওরে বন্ধু তোমার, হায় রে মন রে বল। ভরসা করো কার?
মিছা ধান্দাবাজি, এ সংসার মিছা ধান্দাবাজি, এ সংসার মনরে ভরসা করো কার? আস্তে। ভরসা কার উপরে রাখতাম রে ভাই? একমাত্র শচীর নন্দন গৌর হরির উপরে নাকি? আমি দেবাশিসে বেইমানি করতে পারি, একজন ভাই আরেকজনের দুর্দিনে পাশ থেকে সরে যেতে পারি, কিন্তু গৌরকে যদি হৃদয় মন্দিরে আপন করে আসন দিয়ে রাখতে পারি, সে কখনো দুর্দিনে আমাদেরকে ছেড়ে চলে যাবে না। আমার গৌর হরি হইলেন দয়ার সাগর, আমার গৌর হরি হইলেন ভক্তগণে করুণার সাগর। সে ভিখারি হয়ে যায়, কাঙ্গাল হয়ে যায়, রাজবেশ ছেড়ে দিয়ে নগরে নগরে ঘুরে বেড়ায়।
সেই গৌরী চরণে পাওয়ার লাগিয়া কত রাজার ছেলে, কত রাজার ছেলে রাজবেশ ছেড়ে দিয়ে কাঙ্গাল সেজেছে যুবক বন্ধুগণ। কাঁধে নিয়েছে ভিক্ষার ঝুলি, আর মাথায় বেঁধেছে হরি নামের নামাবলী। তারা যাকে দেখে বলে একবার হরি বল, হরি বল, হরি বল। হরির নামে কি আনন্দ ডুবলে জানা যায়। ওই নামে যারা একবার ডুব দেয় তারা জানে, অন্য জনের বোঝা যায়। নামে ডুবেছিল গৌর আর নিতাই, আর আরেক ভাবে ডুবেছিল নদিয়ার জগাই আর মাধাই। এই কলির যুগে মহাপ্রভু কোনো অস্ত্র ধরেন নাই, একটি কথা বলেছিলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অং তাং সর্ব পাপস্য মুক্তস্যামি মা শুচ। হরির নাম, হরের নাম, হরের নামৈব কেবলম, কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। এই কলিযুগে নাম বিনে গতি আসেনি দাদা? আসেনি? তাহলে সবাই মিলে একটু নাম নিই, হাতটা তুলে। এমন দিন আর হবে না। দাদা, হাতটা তুলেন সবাই। হরি নাম বিনে কি আছে বল? আসেনি? নাম বিনে গতি আসেনি? তাহলে সবাই মিলে কীর্তনটা গাইব। সবাই বদনে বলে হরি হরি। হরি নাম বিনে কি আছে বল রে? হরি হরি বল। এখানে অনেক ভাই আছেন, কমিটির দাদারা নিমন্ত্রণ করছেন, আছেন না নি? তারাও কিন্তু আজকে প্রভুর কৃপা লাভ করছে। হরি বল। আর অনেক আছে এই গ্রামের, দেখেন আসার এখানে সুযোগ হয় নাই। তালটা ধরে হাতটা তুলে প্রথম। দাদা, একটু হাতটা তুলে। যুবক বন্ধুগণ, একটু হাতটা তুলে। সবাই মিলে গাই, হাতটা তুলে। হাতের সাউন্ড একটু প্রাণ ভরে দেন, গোবিন্দের সময় লাগে। মায়েরা উলুধ্বনি। হরি নাম বিনে কি আছে বলে, নাম বিনে কি আছে বল, প্রথম বলে হরি হরি বল।
কি আছে বলে,
ওই নাম বললে মুখে, ওই নাম বললে মুখে থাকবে সুখে, পাবে রে অনন্ত ফল। ওই নাম বললে মুখে থাকবে সুখে, পাবে রে অনন্ত ফল। বলে হরি হরি বল। সবাই। কি আছে বলে রে নাম কি আছে বল, বলে হরি হরি বল। হরির নামেটি রসময়, ওই নামে নিবে সব সময়। আমি কে ভাই নাই রে বিচার সময় সময়। হরি নামেটি রসময়, ওই নামে নিবে সব সময়। আমি কে ভাই নাই রে বিচার সময় সময়। হরি নামটি রসময়, ওই নামে নিবে সব সময়। আমি কে ভাই নাই রে বিচার সময় সময়। সবাই হাত তুলিয়া হরি বল, হরি বল, হরি বল। সবাই মিলে। সবাই প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরি বল। সবাই প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরি বল। প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরি বল। বলে হরি হরি বল। নাম বিনে কি আছে বল, নাম বিনে কি আছে বল, বল বলে হরি হরি বল। নামের মহিমা অপার, ওই নাম নিলে একবার অনায়াসে পার হয়ে যায় ভব পারাপার। নামের মহিমা অপার, ওই নাম নিলে একবার অনায়াসে পার হয়ে যায় ভব পারাপার। নামের মহিমা অপার, ওই নাম নিলে একবার অনায়াসে পার হয়ে যায় ভব পারাপার। নামের মহিমা অপার, অনায়াসে পার হইয়া যায় ভব পারাপার। নামে ধর্ম কাম মুক্ত, মিলে চতুর্ভরি গোপাল। কাম মুক্ত, মিলে চতুর্ভরি গোপাল। ধর্ম কাম মুক্ত, মিলে চতুর্ভরি গোপাল।
বদন বলে হরি হরি বল। উলুধ্বনি, উলুধ্বনি। সত্য গোপাল বলে তাই, আমি আর কিছু না চাই। দিবানিশি যেন কেবল হরির গুণ গাই। সত্য গোপাল বলে তাই, আমি আর কিছু না চাই। দিবানিশি যেন কেবল হরির গুণ গাই। সত্য গোপাল বলে তাই, আমি আর কিছু না চাই। দিবানিশি যেন কেবল হরির গুণ গাই। সত্য গোপাল বলে তাই, আমি আর কিছু না চাই। দিবানিশি যেন কেবল হরির গুণ গাই। হরির ভক্ত সনে প্রেমে তরঙ্গে আনন্দ করি কেবল। হরির ভক্ত সনে প্রেমে তরঙ্গে আনন্দ করি কেবল। হরির ভক্ত সনে প্রেমে তরঙ্গে আনন্দ করি কেবল। হরি ভক্ত সনে প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল। আনন্দ করি কেবল। আনন্দ করি কেবল। হরি ভক্ত সনে প্রেম তরঙ্গে আনন্দ করি, আনন্দ করি কেবল। হরির ভক্ত সনে প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল। বলে হরি হরি বল। নাম কি আছে বল, নাম কি আছে বল। বদন বলে হরি হরি বল। জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি।